তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। কথা কয় না? এই গাড়ি বাড়ি তো অনেক কিছু রেখেছেন, কামাই তো কম করলেন না, সব কি কবরে যাবে? তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু মারহাবা বলেন। ভবের ঘরে তুমি আমি সবাই ঠিকাদারি, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। সারা জীবন পর গোছাতে পরের জন্যই কাঁদো। আল্লাহু আকবার। বুঝেও কেন বুঝ আসে না, মিছে ঘর বাঁধো। সারা জীবন পর গোছাতে পরের জন্যই কাঁদো, বোঝে কেন বুঝ আসে না, মিছে ঘর বাঁধো। আরো জোরে করে মারহাবা। অভিনয়ের নাট্যশালায় অভিনয়ের নাট্যশালায় শেষটা আহাজারি, ও শেষটা আহাজারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। কবর তো এই জায়গায়, কাপড় কপাল করে লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। ভবের ঘরে তুমি আমি সবাই ঠিকাদারি। জোরে বলে। সম্মানিত ভাইরা, বেধড়ক দুনিয়ার খেলে আজকে কারা ঘুরে বেড়াইতেছো? আমি বলবো শেষ ছন্দটা শুনতে শুনতে মজলিসের মধ্যে যদি প্রবেশ করো, আল্লাহ প্রদত্ত কুদরতি রহমত তুমি পেয়ে যাবে। আপন জনে মিলন মেলা এমনই একজন, যারে নিয়ে বসত ভিটায় ব্যস্ত সারাক্ষণ, আপন জনে মিলন মেলা এমনই একজন, যারে নিয়ে বসত ভিটায় ব্যস্ত সারাক্ষণ, চোখের জলে আসবে কে রে ভোলা মন। আল্লাহু আকবার। চোখের জলে আসবে রে কে, যেথায় আপন বাড়ি হো, যেথায় আপন বাড়ি। যেরকম সুবহানাল্লাহ। তিন কাপড়ে পুরুষ বিদায়, আজ কাপড়ে নারী। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, ভাবছি একান্ত আপন জনেরা, এইটুকু কথা যদি মানুষ মনে রাখতে পারে, মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত মানুষ অন্যায়ের দিকে যাবে। আর যেরকম وكان حقا علينا نصر المؤمنين। সম্মানিত ভাইরা, বাপজি একান্ত আপন জনেরা, সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেক গুরুত্ব।